এর মাধ্যমে নিশ্চিত হয় সমাজ ও রাষ্ট্রের স্বচ্ছতা এবং
দৈনন্দিন জীবনের অংশ।
চেতনা। মত প্রকাশের স্বাধীনতার প্রসঙ্গে একটি ভুল বোঝাবুঝি প্রায়ই ঘটে থাকে। রাষ্ট্রকে আমরা অনেকেই প্রতিপক্ষ হিসেবে ভেবে থাকি, আবার অনেক ক্ষেত্রে স্বাধীন মত প্রকাশকারীকেও রাষ্ট্রের শত্রু ভাবেন রাষ্ট্রের প্রতিনিধিরা। সারা বিশ্বেই রাষ্ট্র বা সরকারে কোনো সিদ্ধান্ত বা কর্মকাণ্ডে প্রতিবাদ হওয়া খুবই স্বাভাবিক একটা ব্যাপার। একে মত প্রকাশের ক্ষেত্রে নাগরিক অধিকার হিসেবে ভাবলেই সবচেয়ে ভালো রাষ্ট্রের জন্য। আর রাষ্ট্রকেও প্রতিপক্ষ না ভেবে রাষ্ট্রের সহায়ক অংশকে নিয়ে এসব গঠনমূলক সমালোচনা স্বাধীন মত প্রকাশের সক্রিয়ভাবে অংশগ্রহণের সংস্কৃতি গড়ে তুলবে। মত প্রকাশের স্বাধীনতার চর্চা অনেক সময় ব্যক্তির নিজের বা সমাজে সেটা সম্পর্কে প্রচলিত ধারণা বা পারসেপশন ভিত্তিক হয়ে থাকে। এই পারসেপশন ব্যক্তির ব্যক্তিত্ব, সামাজিক পরিস্থিতি এবং দেশে আইনের শাসন এড়িয়ে কোনো গোষ্ঠী বা কোনো রাষ্ট্রীয় উন্মুক্ত বা গোপন প্রতিষ্ঠানের দমন, নিপীড়ন, প্রত্যক্ষ বা পরোক্ষ ভীতি প্রদর্শন ইত্যাদি দ্বারা ভয়ের সংস্কৃতি তৈরির মাধ্যমে হতে পারে। এই ভয়ের সংস্কৃতি থেকে ব্যক্তি বা সংগঠন আত্মসেন্সরশিপ গ্রহণ করতে পারে। এতে করে সে বা তারা স্বাধীন মত প্রকাশে ভীত হয়ে বিরত থাকে। আত্মসেন্সরশিপ থেকে মুক্তির জন্য সব রকম বায়াস ও ফোবিয়া থেকে মুক্ত হয়ে আসলে পরিস্থিতি কতটুকু বিপজ্জনক সেটি আগে সঠিকভাবে নির্ণয় করতে হবে। সমমনা, সহযোগী এবং মত প্রকাশের স্বাধীনতার চর্চায় সহায়তাকারীদের সাথে যোগাযোগ বজায় রাখতে হবে। সর্বদা আইনসিদ্ধ থাকতে হবে এবং প্রয়োজনে আইনগত সহযোগিতা নিতে হবে। তবে মত প্রকাশের স্বাধীনতার অর্থ শুধু তথ্যের আদান প্রদান নয়, এর একটি মূল লক্ষ্য সমালোচনামূলক পরিস্থিতি তৈরি করা, যাতে মানুষ সমালোচনামূলক চিন্তা বা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে। এই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে উপস্থাপিত চিন্তার বিপরীত চিন্তা করতে পারলে নতুন চিন্তা ও নতুন চেতনার উন্মেষ ঘটে সমাজে। অর্থাৎ শুধু তথ্যের বিনিময় নয়, মতামত প্রদান, সক্রিয় প্রতিবাদ, ক্ষোভ প্রকাশ, গণবিবৃতি, অনলাইন মাধ্যম, সামাজিক মাধ্যম ব্যবহার, মিছিল, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ সবই মত প্রকাশের স্বাধীনতার প্রক্রিয়ার অংশ। আবার বিতর্ক ও সমালোচনামূলক পরিস্থিতি তৈরি হলে সেটা থেকে বিভেদ বা দ্বন্দ্ব তৈরি হওয়া স্বাভাবিক। সেজন্য দ্বন্দ্ব মোকাবেলা বা কনফ্লিক্ট রেজলিউশন সম্পর্কে দক্ষ হতে হবে। তীব্রতার দিক দিয়ে দ্বন্দ্ব পাঁচ ধরনের হতে পারে, যেমন ছোটোখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝি, অতিরিক্ত প্রশ্ন করা বা চ্যালেঞ্জিং, হুমকি এবং আলটিমেটাম, আগ্রাসী শারীরিক আক্রমণ এবং অন্য পক্ষকে ধ্বংস করার প্রচেষ্টা। এসব দ্বন্দ্ব মোকাবেলার জন্য বিভিন্ন কৌশলও রয়েছে। কোনো কৌশলে অপর পক্ষকে ছাড় দিতে হয়, কোনোটাই আপোষমূলক সমাধান আসে, অনেক সময় এড়িয়ে যাওয়াও সমাধান। কিন্তু সহযোগিতামূলক কৌশল দ্বন্দ্ব মোকাবেলা করার সবচেয়ে কার্যকর উপায়, যেখানে সকল পক্ষ একসাথে আলোচনা করে বিকল্প সমাধানগুলো খুঁজে বের করতে ইচ্ছুক হয়। পাশাপাশি প্রতিযোগিতামূলক কৌশলও রয়েছে, যেখানে আধিপত্য এবং ক্ষমতার মাধ্যমে সংঘাত জয় করার চেষ্টা করা হয়, কিন্তু এই পদ্ধতি প্রয়োগ করা একেবারেই কাম্য নয়।
মত প্রকাশে ইতিবাচক এবং সক্রিয় আচরণের মাধ্যমে জনগণ, বিশেষ করে তরুণ সমাজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজের ও সমাজের সামগ্রিক উন্নয়নে অংশ নিতে পারে। যেমন করোনা মহামারী চলাকালে আমরা দেখেছি অক্সিজেন সিলিন্ডার, প্লাজমা সংগ্রহ এরকম বিভিন্ন উদ্যোগে তরুণদের সামিল হতে। জরুরি রক্তের প্রয়োজন হলেও বিশ্ববিদ্যালয় ভিত্তিক বেশ কিছু সংগঠন এগিয়ে আসে সবার আগে। এছাড়া ক্যাম্পাস ভিত্তিক বিতর্ক সংগঠন, ফিল্ম ক্লাব, পাঠচক্র, সাংস্কৃতিক ক্লাব এসবে অংশগ্রহণ করেও তরুণরা মানসিক বিকাশের পাশাপাশি ভিন্নমত গ্রহণের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারে, যা দায়িত্বশীল নাগরিক হতেও তাকে প্রস্তুত করে। অনলাইনে মত প্রকাশে সক্রিয় অংশগ্রহণ বলতে তাই কেবল রাজনৈতিক সংশ্লিষ্টতাকে বোঝায় না, বরং তরুণরা অধিকার আদায়ের জন্য নিজেদের মত প্রকাশ করতে পারে সামাজিক কর্মকাণ্ড, দুস্থদের সাহায্য, নারীদের সমতা, জলবায়ু পরিবর্তন, শিশুশ্রম বন্ধ করা বা তাদের শিক্ষার ব্যবস্থা করা, অনলাইন হ্যারাসমেন্ট বন্ধ করা ইত্যাদি নানান কর্মকাণ্ডে। অর্থাৎ ইতিবাচক মানসিকতায় গঠনমূলক থেকে নিরাপদে, নির্ভয়ে, আইনের সীমার মধ্য থেকে লিঙ্গ, ধর্ম, সমাজ, সংস্কৃতি ইত্যাদির উপর শ্রদ্ধা রেখে ডিজিটাল মাধ্যমে দায়িত্বশীল মত প্রকাশ, ব্যক্তি ও সমন্বিত অধিকার রক্ষা, বিরোধ নিষ্পত্তি ও সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ এসবের মাধ্যমে নিশ্চিত হবে ডিজিটাল সিটিজেনশিপ বা ডিজিটাল নাগরিকত্ব। এই ইতিবাচক যোগাযোগের সংস্কৃতি তৈরি হলে তা অনলাইনে স্বাধীন ও নিরাপদ মত প্রকাশে উদ্বুদ্ধ হয়ে তরুণদের দায়িত্বশীল নাগরিক হতে সহায়তা করবে। আশা করি বুঝতে পেরেছেন মত প্রকাশের স্বাধীনতা এবং ডিজিটাল সিটিজেনশিপের বিভিন্ন বিষয় নিয়ে। অনলাইনে সঠিক আচরণ ও ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে নির্ভয় অংশগ্রহণ চর্চার মাধ্যমে আমাদের সবাইকে নিয়ে গড়ে উঠুক চমৎকার এক ডিজিটাল বিশ্ব। Happy learning.